হুজুর জামায়ের মাথা গরম মনে হয় জিনে ধরছে হুজুর মেয়েটা কথা শুনতেছে না মনে হয় জিনে ধরছে যদি এই ধরনের এই আলামত গুলো আপনার ভেতরে থাকে জানবেন যে আপনার সাথে জিনের প্রভাব বা ইফেক্ট আছে আমি রাজশাহীতে দেখেছিলাম জিনের তদবির করতেছে কবিরাজ কবিরাজের সামনে জিন বলতেছে যে আমারে এখন টাঙ্গাইল থেকে আট কেজি ওজনের মিষ্টি এনে দেবি জামায়ের মাথা খারাপ রাগ করছে হুজুর রেফোন ফোন ছেলেটা বদমেজাজি খাইতে যাচ্ছে না অথবা সারা দিন সারা রাত ঘুরে হুজুরের কাছে ফোন নিজের মেয়ে কথা শুনতেছে না সারা দিন দরজা লাগায় বসে আছে হয়তো বা প্রেম ট্রেম করে ছাগা খাইছে হুজুর ফোন কি হুজুর জামায়ের মাথা গরম মনে হয় জিনে ধরছে হুজুর মেয়েটা কথা শুনতেছে না মনে হয় জিনে ধরছে হুজুর ছেলে তো ভাত খাইতে যাচ্ছে না ছোট বাচ্চা মনে হয় জিনে ধরছে ভাই বিশ্বাস করেন ফোন তো এই জন্য রিসিভই করতেছি না অ্যাসিস্ট্যান্টে দিয়ে দিছি আপনাদেরকে আজকে কয়েকটা কথা বলি যদি এই ধরনের সিমটম এই আলামতগুলো আপনার ভিতরে থাকে জানবেন যে আপনার সাথে জিনের প্রভাব বা ইফেক্ট আছে যদি এই আলামতগুলো না থাকে প্লিজ কেউ মনে করবেন না যে আপনার ভিতরে জিন আছে এটা অশ আসা মারাত্মক অসহ আসা আপনার ঘুম খাওয়া সব কিছু নষ্ট করে ফেলবে আপনার সাথে জিন আছে কিনা বুঝবেন কিভাবে বা আপনার ওপরে এই ধরনের কোনো প্রভাব আছে কিনা বোঝার কয়েকটা আলামত আছে জাগ্রত অবস্থায় কয়েকটা লক্ষণ আপনাদেরকে বলি এখন শুরুতে বলি এই আলামতগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে জেনে নেবেন আপনাকে একজন প্রসিদ্ধ রাখির কাছে যাইতে হবে রুকিয়া সেন্টার যেগুলো আমি বলছি না হুজুরের কাছে আসেন হুজুর এগুলো কাজ করে না রুকিয়া সেন্টার ঢাকায় যেগুলো আছে এই রুকিয়া সেন্টারগুলো মানে এরা স্পেশালিস্ট এগুলো নিয়ে কাজ করে এদের কাছে যাবেন এবং তদবির নেবেন হার্টে ব্লক ধরা পড়ছে আপনি যদি ডায়াবেটিসের ডাক্তারের কাছে যান কাজ হবে হবে না আপনার পেটে পীড়া হয়েছে পেটে ব্যথা কিডনিতে পাথর হয়েছে আপনি যদি এখন যান মনে করেন চোখের ডাক্তারের কাছে কাজ হবে হবে না তো যারা রুকিয়া সেন্টারে কাজ করে এরা এগুলো নিয়ে স্পেশালিস্ট মানে এগুলোর বিষয়ে তারা বিশেষজ্ঞ তাদের কাছে যাবেন এবং কাজ করবেন আমরা যেটা করি আমল দিয়ে দিই আর কি যাই হোক এখন আপনাদেরকে বলি যে জাগ্রত অবস্থায় যদি এই সমস্ত লক্ষণ পান জানবেন যে আপনার কাছে বজ্জিন আছে এক নম্বর কিছু মানুষের কোনো কারণ ছাড়াই মাথা ব্যথা ঘুম ঠিক আছে খাওয়া ঠিক আছে কোনো টেনশন নাই তারপরেও সারাক্ষণ মাথারা জিমায় আর চিন চিন করে মাথা ব্যথা করে চোখ কান এগুলোর সমস্যাই না এমনিতে মাথা ব্যথা করছে দুই নম্বর কিছু মানুষ দেখবেন এবাদতে মোটেও মজা পায় না নামাজ পড়তে ভাল লাগতেছে না জিকির আজকার ভাল লাগতেছে না তেলাওয়াত ভাল লাগছে না আল্লাহর প্রতি বিরূপ ধারণা আসতেছে মানুষকে দেখলেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে আব্বাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায় আম্মাকে দেখলেও মেজাজ খারাপ হয়ে যায় এরকম হয় কিন্তু অনেক সময় যদি এরকম এবাদতে বিমুখতা আসে তাহলে জেনে নেবেন যে কিছু একটা আপনার ভেতরে ঘটছে তিন নাম্বার মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা এবং সবসময় মেজাজ একেবারে হট টেম্পারে থাকা ভালো কথা আপনি সালাম দিচ্ছেন কিছু লোক দেখবেন আসসালামু আলাইকুম বলার পরে শ্বেত করে ওঠে কার জিনিস পাও না খালি সালাম দাও আছে এরকম খাবারের কথা বলতেছেন একেবারে শ্বেত করে ওঠে মানে রাগে যাচ্ছে খুব রুড় আচরণ করছে উগ্র মেজাজে আচরণ করছে চার নম্বর পাঁচ নম্বরে অনেক সময় খিচুনি বা মৃগি রোগী যেগুলা রয়েছে মৃগি রোগ এটা অনেকেরই রয়েছে আর অনেকে খিচুনি এই যে জিনের প্রভাবে কিন্তু অনেক সময় হয়ে থাকে ছয় নম্বর হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া গাড়িতে বসে আছে কোনো কারণ ছাড়া অজ্ঞান দাঁড়ায় আছে কথা বলতেছে কোনো কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে রাত্রিবেলায় দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে কোনো কারণ ছাড়া অজ্ঞান হয়ে যাচ্ছে সাত নম্বর শরীরের কোনো অঙ্গে সব সময় ব্যথা থাকা কিংবা বিকল হয়ে যাওয়া অথবা ছোপ ছোপ কিছু দাগ দেখতে পাওয়া রাত্রিবেলায় ঘুমিয়েছেন আপনি হঠাৎ আপনার শরীরের ওপর আসর দিয়েছে মনে হচ্ছে কেউ একটা খামচি দিয়েছে ইভেন আমি নাম বললে চিনে যাবেন আমরা যে বিদেশে সফরে যাই অনেক সময় এমনটা হয়েছে যা আমাদের সাথে পাশের বেডে শুয়ে আছে পাশে আমি শুয়ে আছে সকালবেলায় দেখতেছি পায়ের এখানে কে যেন খামচায়া পুরো দাগ করে ফেলেছে অথচ ফোর স্টার মানের হোটেল এখানে তো বিড়াল আসার কথা না এখানে তো মশা মাছির প্রশ্নই ওঠে না তো খামচাই লোকে মেন কথা হচ্ছে এই ধরনের বিষয় ঘটে শরীরে কোনো দাগ নাই ওঠার পরে দেখতেছেন খামচানোর দাগ এগুলো কিন্তু বজ্জিনের আসর দেখবেন যে এই সমস্ত ঘটনা ঘটতেছে কিনা তারপরে হ্যালুসিনেশন হওয়া জাগ্রত অবস্থায় অনেক কিছু দেখা বা শোনা বা অন্যরা দেখছে না রাস্তা দিয়ে চলতেছেন সবাই দেখতেছে সামনে বাম দিকে যাইতে হবে পেছনের মানুষ দেখতেছে সাইডের মানুষ দেখতেছে আর আপনি দেখতেছেন ডান দিকে কোনো রাস্তা নাই এরকম ঘটে যায় যদি এরকম হয় যে একজন মানুষ সামনে একটা জিনিস দেখতেছে সুস্পষ্টভাবে আর আপনি দেখতে পাচ্ছেন না জানবেন যে খারাপ কিছু ঘটতেছে জিনের আসর যদি কারো উপরে থাকে জাগ্রত অবস্থায় এ মানুষটার আচরণ কি হবে হাই হাই খাই খাই আচরণ হবে বত্রিশ কেজি মিষ্টি চাইবে গরুর গোস্ত চাইবে ছয় কেজি আমি রাজশাহীতে দেখেছিলাম জিনের তদবির করতেছে কবিরাজ কবিরাজের সামনে জিন বলতেছে যে আমার এখন টাঙ্গাইল থেকে আট কেজি ওজনের মিষ্টি এনে দিবি নাহলে আমি সরতাম না কথা বুঝতে পেরেছেন আট কেজি ওজনের মিষ্টি চাইতেছে আট কেজি ওজনের মিষ্টি খাওয়া সম্ভব সম্ভব না তো যাই হোক অনেকক্ষণ তার সাথে কথা বলার পরে কবিরাজ বলল যে আপনি চার কেজি এনে দেন বিশ্বাস করেন এক ব্যক্তি দাঁড়ায়া ওখানে বসে চার কেজি খাইতে পারে নাই তিন কেজি খাওয়ার পর বলে যে এটা রায় খেদে পরে খাব তার মানে কি এটা মানুষের স্বাভাবিক আচরণ না অস্বাভাবিক আচরণ এই সমস্ত যদি সিমটম দেখেন একটু পরামর্শ করবেন রুকিয়া সেন্টারে যাবেন ইনশাআল্লাহ তালা তাহলে এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা পান তাহলে জেনে নেবেন জাগ্রত অবস্থায় যদি এরকম কোনো ঘটনা ঘটে জেনে নেবেন সে মানুষটি জিন দ্বারা আক্রান্ত হচ্ছে তাহলে রুকিয়া সেন্টারে যাবেন আর ঘুমন্ত অবস্থায় কিছু বিষয় আছে এগুলো অন্য দিনে আমরা বলবো ইনশাল্লাহ কারণ আন্না মো ঘুম হচ্ছে মৃত্যুর মতো ঘুমন্ত অবস্থায় যে লক্ষণগুলো বলেই দিই এমন কিছু অবস্থা রয়েছে যে অবস্থাগুলো ঘুমন্ত অবস্থায় যদি হয় তাহলে জানবেন যে জিনের আসর আছে এক নম্বর নিদ্রাহীনতা কিছু মানুষের ডে বাই ডে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে এবং ঘুম আসছে না কোনো কারণ ছাড়াই ঘুম আসে না কোনো টেনশন নাই কিচ্ছু নাই এক নাম্বার দুই নাম্বার উদ্বিগ্নতা যার জন্য বারবার ঘুম ভেঙে যাওয়া কিছুক্ষণ পর চমকে ওঠা কিছু মানুষ দেখবেন ঘুমাতে গিয়েছে বিছানার উপরে দাঁড়িয়েছে এই শুয়েছে শোয়ার পরে চোখটা বন্ধ এসেছে আঁতকে উঠে বারবার আঁতকে উঠছে বারবার আঁতকে উঠছে খারাপ লক্ষণ হয় ডাক্তারের স্বরপন্ন হন অথবা আপনার রুকে সেন্টারে যান তিন নম্বর বোবাই ধরা বোবা যখন ধরে তখন তো মার্শাল্লাহ ডাকছেন পাশের ভাইরে কিলায় উঠাইতে পারতেছেন না অথচ আপনি কিলাচ্ছেন না কিন্তু মনে হচ্ছে আপনি কিলাচ্ছেন ধাক্কাচ্ছেন মারে ডাকতেছেন বৌরে ডাকতেছেন কেউ সালা দিচ্ছে না বোবা জিন ধরে এই বোবা ধরার পেছনে মূল কারণ হচ্ছে অপবিত্রতা আর নামাজ কালাম ঠিকমতো না পড়া আর যেই বিছানায় খান ওই বিছানায় আপনার পোলায় মুতে ওই বিছানায় আবার ঘুমান পরিষ্কারও করে না অনেকে ঠিকমতো মাইন্ড করেন না অপবিত্র বিছানা যত বেশি হবে সেই বিছানায় বোবা জিন তত বেশি আসবে আল্লাহ বুঝদান করুক এরপরে ঘুমের মধ্যে কিছু লোক দেখবেন প্রায় কথা বলে চিৎকার করে ওঠে এগুলো ভালো লক্ষণ না জিনে ইফেক্টের লক্ষণ ঘুমন্ত অবস্থায় কিছু মানুষ ফাল দিয়ে উঠে হাঁটাহাঁটি শুরু করে কাউ ওটা দাও দাদা দাও দাদা দাও এরকম বলে দেখবেন তারপর প্রায় সেই স্বপ্নে কোনো প্রাণীকে আক্রমণ করতে বা ধাওয়া করতে দেখা যেমন একটা কুকুর দৌড়াচ্ছে আপনার পেছন পেছন আপনাকে ধাওয়াচ্ছে অথবা একটা সাপ আপনাকে ধাওয়াচ্ছে দৌড় দিছেন কিন্তু সাপ আপনার চেয়ে বেশি জোরে দৌড়াচ্ছে এই সমস্ত জিনিস স্বপ্নে নিজেকে কোনো উঁচু জায়গা থেকে পড়ে যেতে দেখা বিকালবেলায় উঠছিলেন গোলাপ ফুল পারতে ছয় ছয়তলা বিল্ডিং এর ছাদের ওপরে গোলাপ ফুল তো গোলাপ ফুল তো ছিঁড়তেই পারেন নাই দেখা যাচ্ছে কি আপনি ছাদের থেকে পড়তেছেন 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 কেউ ধরেন পড়া শেষ হয় না দেড় ঘন্টা হয়ে গেছে এরকম হয় কিন্তু বিমানে উঠতেছেন বিমান থেকে নিচে পড়তেছেন আকাশ থেকে কে যেন ফেলে দিচ্ছে এরকম হয় কোনো গুরুস্থান বা পরিত্যক্ত স্থান অথবা কোনো মরুভূমির সড়কে হাঁটা চলা করতে দেখা শুয়ে আছেন আপনি ঘরে অথচ দেখতেছেন নিজে কবরস্থানের পাশে হাঁটাহাঁটি করতেছেন তারপরে বিশেষ আকৃতির মানুষ দেখা যেমন অনেক লম্বা খুবই খাটো খুব কালো কুচকুচ ইত্যাদি এমন মানুষ দেখতেছেন যে মানুষটার মাথা আসমানে আর পা হচ্ছে জমিনে খারাপ লক্ষণ আমি আবারও বলি একটা লক্ষণ পাইলেই অস্থির হওয়ার কিছু নাই যদি এরকম হয় যে একটা লক্ষণ পেয়েছেন আপনি এই যে শরীরটা বন্ধ করার এক নম্বর উপায় হচ্ছে আয়াতুল কুরসি পরে হাতের তালুতে ফু দিয়ে শরীরটা মুছে দেবেন পাঁচ অক্স্ত নামাজের পরে চার কুল পড়বেন আয়তুল কুরসি পড়বেন বিসমিল্লা সহকারে ফু দিয়ে শরীরটার মুছবেন পবিত্র বিছানায় ঘুমাবেন ইংশা আল্লাহ পবিত্র অবস্থায় থাকলে আপনার ভিতরে এই ধরনের প্রভাব আসবে না